আসসালামু আলাইকুম, হাই গাইস, দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি কাঁচকুড়া নদীর পাড়ে। তো এই কাঁচকুড়ায় নদীর পাড়ে একসময় প্রচুর পরিমাণে পর্যটক থাকতো। মানে শহরে থাকতে থাকতে মানুষ যদি একটু মুক্ত আবহাওয়া খেতে চায় তাহলে এই কাঁচকুড়া নদীর পাড়ে চলে আসবে সবাই। তো দেখতে পাচ্ছেন কাঁচকুড়া নদীর মধ্যে এখন প্রচুর পরিমাণে পানি আছে। তো এটা শীতকালে এই পানি থাকে না, হাইটা হাইটা ওই পারে গিয়া নদী নৌকা দিয়ে পার হয়ে যায়। আর এখন যদি আপনারা ওই পারে যান তিনশো ফিট, তাহলে নৌকা দিয়ে এখান থেকে নৌকা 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 নিয়ে চলেন যাই পারে ঘুরে আইগা। নৌকা কই? নৌকা এখন আইছে না, না না নৌকা আছে অনেকটি। তো আপনার শীতকালে আসলে আপনার এখান থেকে এখানে ছোট একটা খালের মতো থাকে, তো এই খাল দশ টাকা দিয়ে পার হয়ে ওইখানে আবার নদীর পাড়ে নৌকা টাকা লাগে না, নৌকা দিয়ে যাওয়া যায়, আসা যাওয়া বিশ টাকা। তো ওরে বিড়াল বিড়াল দেখি পানির মধ্যে পড়ছে, কি ব্যাপার কি? এ পানিতে পড়ছে গায়ে, বিড়ালে পানিতে পড়ছে গায়ে। তো দেখতে পাচ্ছেন এই যে আমরা চলে আসছি। তাই এই ভাই ভিডিওর মধ্যে না দোয়া ছেড়ে কাছে যাইবো ভিডিও। তো নদীর পাড়ে দেখছেন সবাই ঘুরতে আসছে, যারা কাপল আছেন তারা সবাই নিয়ে নিয়ে আসবেন, এসে এসে ঘুরবেন। তো আমরা কিছুক্ষণ পরে নদীর ওই পারে যাব। তো এই যে দেখছেন মেহেদি মেহেদি হাসান মেহেদি হাসান চলে আসছে। এই দেখেন কাঁচকুড়ার ভিতরে, ঢাকার ভিতরে এত সুন্দর কলা দেখতে পাচ্ছেন, এই কলার একটা ছড়ি তো দেখতে পাচ্ছেন, একবারে কি কলা জানি মনে হয় চাম্পা কলা হবে। তো দেখেন পুরা গ্রামের মতো, এই দেখেন হাতে ধরতে পারবেন কলা, এত সুন্দর সুন্দর, দেখেন খুব সুন্দর। এখানে যারা আসবেন দক্ষিণখান বাজার থেকে বলবেন কাঁচকুড়া, কাঁচকুড়া থেকে কাঁচকুড়া নদীর পার, দক্ষিণখান থেকে সম্ভবত বিশ টাকা ভাড়া নেবে নদীর পার আসলে। তো আপনারা সবাই চলে আসবেন। এক সময় কিন্তু এই রাস্তাটা একবারে কাঁচা ছিল, মাটির রাস্তা ছিল, এখন ঢালাই রাস্তা দিছে, উন্নত হয়েছে, দেশ দিন যাইতেছে উন্নত হইতেছে। আর নদীর ওই পারে তো তিনশো ফিট বুঝতেই পারছেন। তো এই জায়গাটাও সব জায়গাটা বিক্রি হয়ে গেছে, অনেকজনে কিনে ফেলছে। আর কচুরি পানা দেখতেই পাচ্ছেন আপনারা। এই যে দেখেন ঝিঙ্গা চাষ করছে, আম বাগানে চলে আইছি আমরা, শেষ সীমানায় চলে এলাম।
এই একটা তাল গাছ, এই দাই। তো এই যে একটা রেশ, কি কলাটা, খাবারের কলা না সাগর কলা? কাঁচা কলা খাওয়া যায় এটা নেই না, সাগর সাগর কলা দেখতে পাচ্ছেন। এই যে আপনারা যে কলাটা খান দেখছেন, এখানে পানিটা একবারে পরিষ্কার, ছোট ছোট মাছ আছে যা যায়। এই দাঁড়া আমি কই। হাই গাইস, চলে আসছি কাঁচকুড়া। তো কাঁচকুড়া আপনারা যারা যারা আসতে চান ঢাকার ভিতর থেকে সবাই চিনেন কাঁচকুড়া, অনেকজন চিনেন না, যারা না চিনেন তাদের কথা বলতেছি। তো আপনারা যারা ঢাকার ভিতরে দক্ষিণখান থানার ভিতরে আছেন কিংবা উত্তরখান থানা, উত্তর পূর্ব থানা যেদিকে থাকেন, যদি আসতে চান দক্ষিণখান বাজারে আসবেন। বাজারে আইসা আপনি বলবেন কাঁচকুড়া, কাঁচকুড়া বাজার থেকে আবার দশ টাকা দিয়ে কাঁচকুড়া নদীর পার। তো যদি আসেন তাহলে এই সুন্দর একটা ভিউ দেখতে পারবেন। এদিকে তার বাপ না, খুব সুন্দর একটা দৃশ্য দেখেন। আমরা এখন ট্রলার দিয়ে নদীর ওই পারে যাব, ওটা তিনশো ফিট এরিয়া পড়ছে। তো আমরা কিছুক্ষণের ভিতরে নৌকা দিয়ে ওই পারে যাব, ওই পারে আপনাদেরকে আবার অনেক কিছু দেখাবো। তো যারা আসতে চান তো অবশ্যই দক্ষিণখান থেকে বিশ টাকা ভাড়া। আমরা মোটরসাইকেল নিয়ে আসছি, তো আমরা ফিরিয়ে আসছি, বুঝতে পারছেন। তো আমরা তিনজন আসছি ঘুরতে। তো শীতকালে অনেক সুন্দর লাগে, অনেক সবুজ শাকসবজি চাষ হয় এই পানির মধ্যে। তো এটা সবটাই নদী ছিল, এখন নদী ভরে এক একজনের মালিকানা হয়ে গেছে জায়গাটা। তো এক সময় এটা কাঁচা সড়ক ছিল, এখন দেখতেই পাচ্ছেন পাকা হয়ে গেছে সড়ক। তো আপনারা যারা আসতে চান খুব সুন্দর একটা জায়গা, আপনারা চলে আসবেন, ঠিক আছে? অবশ্যই আসবেন। হুম,
এটাই দিমু।
হুম।